Tripura football অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুক্রবার থেকে উমাকান্ত মিনি স্টেডিয়ামে শ্যামসুন্দর কোং চন্দ্র মেমোরিয়াল লীগ ফুটবল শুরু হলো। এদিন খেলোয়াড়দের সাথে পরিচিত হয়ে ফুটবলে পা লাগিয়ে লিগের উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার, সম্পাদক অমিত চৌধুরী, প্রাক্তন ফুটবলার রূপক মজুমদার সহ টিএফের অন্যান্য কর্মকর্তাগণ। এই ডিভিশন ফুটবল লিগের উদ্বোধন করে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, খেলাধুলা দর্শক এবং খেলোয়াড়দের আনন্দের বিষয়। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই একজন খেলোয়াড় ছিলেন, স্বাভাবিকভাবেই খেলাধুলার প্রতি তার বিশেষ একটা নজর রয়েছে। এর প্রমাণ আজকেরই উমাকান্ত মিনি স্টেডিয়াম স্টেডিয়ামে সিনথেটিক ট্র্যাক এবং ফ্লাড লাইটের ব্যবস্থাপনা। তিনি জানান, দশটি দলকে নিয়ে এই বছর এই ডিভিশন ফুটবল লীগ শুরু হয়েছে। লিগে মোট তেতাল্লিশটি ম্যাচ হবে। অর্থমন্ত্রী আরও বলেন, খেলাধুলা খুবই প্রয়োজন। মানুষ যত বেশি খেলাধুলার সাথে যুক্ত থাকবে ততই মানুষের নেশা বিমুখ মানসিকতা প্রকট হবে।
এটা মানে যারা খেলাধুলা করে খেলোয়াড় আর যারা খেলা দেখে আনন্দ পায় সকলেরই একটা এটা এটা বিষয়। আর এটা তো আপনি জানেন যে রাজ্য সরকারের খুদ মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নিজেই একজন প্লেয়ার ছিলেন। স্বাভাবিকভাবেই খেলাধুলার প্রতি ওনার আলাদা একটা নজর আছে এবং তার প্রমাণ কিন্তু আজকে এই মাঠ, উমাকান্ত এই স্টেডিয়াম, এই মিনি স্টেডিয়াম, আপনার এখানে সিনথেটিক এই মাঠ এবং এর সঙ্গে ফ্লাড লাইটের ব্যবস্থাপনা। গত দুই হাজার চব্বিশের বোধ হয় তেইশে জুলাই এটা শুরু হয়েছিল এবং যেটা এখন এর আগে কখনো এই ত্রিপুরা রাজ্যে কোথাও হয়নি। এর পরিপ্রেক্ষিতে এখন রাজ্যের এখন এখানে একটা অন্যরকম লাগে। রাত্রেবেলা কাল গতকাল আমি দেখেছি যথেষ্ট সমারোহে প্রচুর দর্শকের মাধ্যমে খেলা হয়। তো এটা স্বাভাবিক কথা যে এই ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় এবং শ্যামসুন্দর জুয়েলার্সের এবং চন্দ্র মেমোরিয়াল এই যে লিগ ফুটবল কম্পিটিশান, এটা দশটা দল নিয়ে এবং পঁয়তাল্লিশটা গেম হবে এবং এটা স্বাভাবিক একটা খুব জনপ্রিয়তার মধ্যে এই খেলা হয়, এখানে হবে এখানে। তো খেলাধুলা এটা খুবই প্রয়োজন এবং এটার মধ্যে অনেক কিছু আমাদের নির্ভর করে। যেমন আমাদের যেমন রাজ্যের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী একটা স্লোগান আছে যে নেশামুক্ত ত্রিপুরা গড়বে, এবং খেলাধুলার সঙ্গে যতটা যুক্ত থাকবে মানুষ, স্টুডেন্ট থেকে শুরু করে খেলোয়াড় থেকে শুরু করে সমস্ত অংশের মানুষের যুক্ত থাকার ফলে আর যাই কিছু হোক নেশার থেকে এটা দূরে সরা মানসিক মানসিকতা থাকবে।
এদিন শ্যামসুন্দর কোংচন্দ্র মেমোরিয়াল এ ডিভিশন ফুটবল লিগের উদ্বোধনী ম্যাচে গত তিন বছরের একটানা লিগ চ্যাম্পিয়ন এগিয়ে চলো সংঘ বি ডিভিশন থেকে চ্যাম্পিয়ন হয়ে এই ডিভিশনে প্রবেশ করা কল্যাণ সমিতির বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে। উদ্বোধনী ম্যাচটি গোলশূন্য অবস্থায় অমীমাংসিতভাবেই শেষ হয়। ফলে উভয় দল ম্যাচ থেকে এক পয়েন্ট করে সংগ্রহ করে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।